নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। বাংলা আবাস যোজনার জন্য মুখ্যমন্ত্রী mamata banerjee এবার সব থেকে সুখবরটি জানিয়ে দিলেন আজকে। যাদের নাম বাংলা আবাস যোজনার লিস্টে রয়েছে তারা কিন্তু এবার বাড়ির টাকা পাবেন, আর সেটাও খুব শীঘ্রই। আগামী ডিসেম্বর মাসে আপনাদের সেই টাকা কিন্তু প্রথম লটের যে টাকা সেটা কিন্তু দিয়ে দেবে মুখ্যমন্ত্রী mamata banerjee নিজে আজকে বললেন। আর তারপরের ধাপের যে টাকা সেটা পাবেন 2026 মে মাসে। আর মে মাসের পরেও যারা বাকি থাকবে তাদেরকে কিন্তু পরবর্তী আবার 6 মাসের মধ্যে বাড়ি তৈরির টাকা দেবে মুখ্যমন্ত্রী mamata banerjee নিজে কিন্তু আজকে ঘোষণা করলেন। তাই যাদের নাম লিস্টে রয়েছে, যাদের ভেরিফিকেশন হয়ে গেছে, তারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের অ্যাকাউন্ট এবং আধার লিঙ্কিং ঠিকঠাক রাখুন, তাহলে কিন্তু আপনাদের যথাসময়ে আপনাদের অ্যাকাউন্টে টাকা প্রবেশ করবে। তারপরে কিন্তু আপনারা অনায়াসে বাড়িটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন মুখ্যমন্ত্রী mamata banerjee কি নিজে বললেন, আপনি নিজে চোখেই দেখুন, তাহলে আপনাদের সব কিছু বিশ্বাস করতে আরও সুবিধা হবে। তো চলুন কি বললেন দেখে নিন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
গ্রামীণ আবাস যোজনা আমাদের সরকারের সময় আমরা প্রায় 47 লক্ষ বাড়ি দিয়েছি। তারপরে গত বছর এই শেষ হলো, আমরা 12 লক্ষ নতুন বাড়ি আবার দিয়েছি। আগামী ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ লোকের বাড়ির লিস্ট আছে। যাদের লিস্ট আছে তারা ডিসেম্বর মাসে অর্ধেক বাড়ির টাকা পাবেন, আবার মে মাসে বাদবাকিটা পেয়ে যাবেন। তাহলে কত হলো? আরও 16 লক্ষ হয়ে গেল। তারপরে যারা পড়ে থাকবেন তাদের লিস্ট রেখে দেবো, আস্তে আস্তে 6 মাস পর পর লিস্ট দেখে দেখে করে দেবো। চিন্তা করবেন না, কেউ বাকি থাকবেন না বাংলায়। অন্তত 1.5-2 কোটি মানুষের এরকম অবস্থা আছে। কিন্তু মনে রাখবেন অলরেডি 47, 12 প্লাস 16, 16 আর 12 28, 28 আর 47 কত হয়? 28 40 68, 68 আর সাথে কত হলো মেয়েরা? 75। 75 লক্ষ অলরেডি করার ব্যবস্থা হয়েছে। বাদ বাকি যেটুকু আছে সেটুকু আস্তে আস্তে আমরা করে দেবো। এটা কেউ যদি বলে আমাদের এখানে ফর্ম ফিল আপ করুন আমরা দেবো, কোনো না জেনে ফর্ম ফিল আপ করবেন না।